কোকিলা আপা আর খালা মিলে আমার জন্য শাক, মানে কিছু ফ্রেশ কুশন তো আনলাম। এখন যতগুলো কুশন কভার ছিল সব বের করছি, অন্যগুলো আছে যেগুলা কিছু ভাত বেঁচে গেছিল সেটা দিয়েই আয়াতকে একটু পান্তা ভাত মাখাই দিচ্ছি, কারণ নুপুর আপু এখানে কাচ্চি দিয়ে পাঠাইছে। আর এর ভিতরে কি দিছে, এখানে হচ্ছে আনারসটা যে কেটেছিলাম আয়াদাহিল যা খেলো খেয়ে কিছু ভাত বেঁচে গেছিল সেটা দিয়েই আয়াতকে একটু পান্তা ভাত মাখাই দিচ্ছি, কারণ ও বলতেছে পানি ভাত খাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ওই যে যাচ্ছে দিন। তো এখন আমি আয়াতকে একটু পান্তা ভাতটা মাখাই দিই। এই যে গ্রিন চিলি দিয়ে গেছে, এখানে আছে মাংস আর ডাল। একটু পরে হুজুর আসবে, এই জন্য হুজুর আসার আগে একটু খাওয়াই দিচ্ছি, নাহলে হুজুর থাকাকালীন ওরা শুধু বলে খিদা লাগছে খিদা লাগছে। ওকে নাও আয়াত একটু ট্রাই করে দেখো তো, সল্ট এখানে আসো, ঠিক আছে সব কিছু
হ্যাঁ, আসলে ভালো লাগে।
আসলে ভালো লাগে। তো এই ছোট চামচ দিয়ে খেতে পারবা না, বড় চামচ নাও। আমাদের হলিডে এইভাবে যাচ্ছে। আয়াদাহি এলে এই রুমটা টাইডি করে ফেলো, হুজুর চলে গেছে তো। এই যে এগুলো এখন গোছাইতে হবে। এরপর নুপুর আপু এখানে কাচ্চি দিয়ে পাঠাইছে, আর এর ভিতরে কি দিছে, কাবাব দিছে। এই যে এটা নুপুর আপুর বাসা থেকে আসছে, এসে মনে হয় ধ্রুব দিয়ে গেছে। আচ্ছা গরম আছে, গরম থাকে একটু গরম গরম খেয়ে ফেলবো কাঁচামরিচ দিয়ে। তার আগে কাপড়গুলো বাইরে দেই, কাপড় দেওয়াই তো শেষ হয় না। আর আঙ্গুলটা যে এত ব্যথা হয়েছে, গতকালকে কেটে ফেলছি না, এই যে পুরা এখান থেকে এখান থেকে শুরু হয়েছে এখানে, আর আঙ্গুলটাও প্রচণ্ড ব্যথা হয়েছে, ব্যথা করতেছে এটাই। যাক কাপড়গুলো বাইরে দিয়ে দেই, রোদ থাকতে থাকতে শুকায় যাক। নুপুর আপু যখন কাচ্চি দিলই, তো নিজের লাগানো মরিচ গাছ থেকে একটা মরিচ ছিঁড়ে সেটা দিয়ে খেলে মনে হয় ভালো লাগবে। কিন্তু এটাতে আসলে কোথায় কোথায় যে মরিচ ধরে আছে এটাই তো আমি বুঝি না, কারণ সবই সবুজ। হুম, এখানে একটা আছে, আবার এই গাছেও আছে, বাট এই গাছেরগুলা এটা মনে হচ্ছে একটু পেকে পেকে আসতেছে, তার মানে এটা খাওয়া যাবে। একটাই নি, ওটা একটু আর একটু বোধ মানে ইয়ে হইতে হবে, এটা আর একটু মানে সবুজ সবুজ ভাবটা গেলে পরে ছিঁড়তে হবে। বাট এটা হয়ে গেছে। আর আমি বুঝি না এই ডালগুলো কে যে কেটে ফেলে বা ভেঙে ফেলে। এই যে এই ডালটা ভেঙে গেছে।
আসলে আজ কয়েকদিন হয়েছে খেতে ইচ্ছা করে না, সো আমি বাটিতে নিতে নিয়ে খেতে চাচ্ছিলাম, কিন্তু পরে আর মনে হলো যে মানে খেতে পারবো না। জাস্ট শুধু টেস্ট করার জন্য আমি এই এক চামচ ভাতই নিচ্ছি, নিয়ে একটু কাঁচা গাছের কাঁচামরিচ দিয়ে খেয়ে দেখব যে কাঁচামরিচটা আসলে কেমন, কারণ লাগানোর পরে তো আমি খাইনি। বাট কোকিলাপাকে দিছিলাম, কোকিলাপা বললো যে নাকি অনেক মজা কাঁচামরিচটা। সো দেখা যাক কিসের মজা, মানে ঝাল নাকি অনেক বেশি। আসলে শুধু ঝাল না, অনেক বেশি ঝাল, অনেক বেশি ঝাল, বাবারে বাবা। কুশন তো আনলাম, এখন যতগুলো কুশন কভার ছিল সব বের করছি। অন্যগুলো আছে যেগুলা হচ্ছে ঈদের জন্য কেনা ছিল, স্পেশালি ঈদের জন্য, সো এগুলো তো এখন লাগাই কোনো লাভ নাই। আর যেগুলো বাকি ছিল সেগুলো হচ্ছে এটা, কিন্তু এটাতে আসলে হবে না, কারণ এটা থেকে এটা ছোট হয়ে যাবে maybe, but forty five forty ফাইভই ছিল। আমি তারপর ট্রাই করে দেখতে পারি, বাট মনে হচ্ছে যে কুশনগুলো বড় আর কাভারটা হচ্ছে ছোট। আর এরপরে আমি কুশন মনে করে যে শুধু হোয়াইটগুলো অর্ডার করছিলাম, হোয়াইটগুলো আবার পারফেক্ট আছে। তা এখন চিন্তা করতেছি যে শুধু হোয়াইটই লাগাই ফেলবো, তাছাড়া কি করা এখন আর কি করা, যেহেতু এগুলো হইলো না, এখানে শুধু প্লেন হোয়াইটই রাখলাম, কারণ এগুলো তো ব্যবহার করা লাগবে, না ব্যবহার করে কি করব। বাংলাদেশ হইলে এগুলোর উপরে ব্লক বা বাটিক কিছু করাই ফেলা যেত, কাজ করানো যেত, কিন্তু আসলে এখানে এরকম সম্ভব না। আর সম্ভব থাকলেও এই ধৈর্য সহ্য আমার নাই আর কি। আহিল, নুপুর আন্টির বিরিয়ানি মানে কাচ্চি মজা হয়েছে?
খুবই মজা।
আন্টিরে thank you বলো, আন্টি ভিডিও দেখে না, এইভাবে না, নাইস করে বলতে হয় না।
Thank you. Thank you. এটা খুবই মজা। I, I wish I could say it at their house.
বলো আমি খুবই পছন্দ করেছি,
আমি খুবই punch
পছন্দ করেছি।
punch
কি এটা মিট খাও, হাত দিলা? আচ্ছা হাড্ডি খাচ্ছ?
Hmm?
মিট নাকি হাড্ডি এটা?
Bone. Hadi.
হ্যাঁ,
Hadi.
বোনের ইয়ে হইতেছে হাড্ডি। কি চাও? ও আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করে, আহিলের দেখি আমি তুলবো না, promise promise আমি তুলবো না।
Please, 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 please.
আহিলের একই সাথে দুইটা দাঁত নড়তেছে। আহিল তো এটা নিয়ে খুবই টেনশনে আছে, রাত্রে ঠিকভাবে ঘুমায়ও না। ও মনে করে কি যে ঘুমের ভিতরে ও দাঁত খুলে পড়ে ও খেয়ে ফেলবে। তো এই দুইটা না, এটা কখনো হয় না যে তুমি ঘুমের ভিতরে।
Mum, this is the most Wobbly.
হ্যাঁ এটা সমস্যা No, কখন ফেলতে হবে আমার কাছে আমাকে বইলো, জাস্ট চোখ বন্ধ করবো, আমি ঠুস করে ফেলে দেবো।
Yeah, but do not pull it out yet. Uh, no, no.
তাহলে কিভাবে?
I remember when I was six years old at year one,
hmm hmm
every single time I was like twisting it.
দেন তুমি তোমার সেলফে তুলে ফেলছিলে,
And, and then it popped out. I was like, oh, miss. And it, my tooth fell out. I went to the toilet. It dropped.
Hmm hmm
I, I was like, yo, where's it went? And I, we have we had to try to find it. We found it. And I think it was one, it was one of these two.
Hmm hmm but এই I think এই দুইটা তুমি পারবা না, because এগুলো একটু বিগ, সো এটা মা ফেলতে হবে
So not hard. It's gonna be hard.
না। জাস্ট মানে আমি জাস্ট করব, উঠে চলে যাবে, তুমি বুঝবাও না যে তোমার teeth না।
Oh, I remember what uh, we um, forgot what. Oh, there, yeah.
Hmm
You didn't. I won't even notice it. Did it? Didn't even notice.
দেখি, এটা আমি ফেলবো না, প্রমিস করছি না, প্রমিস করলে আমি সেটা করি না। এটা এখানে দেখি না, এখনো টাইম আছে, অনেক টাইম আছে। দেখি মা তো আঙ্গুলটা ধরতে পারি না, আমি ফেলবো না, প্রমিস করছি না, এখনো টাইম আছে।
No, I think there is barely time. I have time.
এরকম এই যে টাং দিয়ে এরকম করো,
That hurts the most. No, it hurts.
Apple খাবা বেশি করে।
Oh no.
আচ্ছা তুমি রাইস ফিনিশ করো। নুপুর আন্টি কে বলো, Nupur aunty thank you so much.
Thank you so much, Tyson.
Nupur aunty বলো
Yeah, no auntie.
thank you so much,
Auntie, thank you so much.
আমি অনেক লাইক করছি।
হ্যাঁ, আমি অনেক লাইক করছি।
আচ্ছা, ইউকের কয়েকটা আপু আমাকে ইনবক্স করছেন যে আমার কাছে হচ্ছে কাতান শাড়ি আছে কি না। তো আমার কাছে আসলে হেভি কাতানের ভিতরে সিলভার ওয়ার্ক করা এই দুটোই আছে। এটা হতেছে খুব নাইস একটা জাম কালার, এটা খুবই সুন্দর। আর এটা হতেছে একটা মিষ্টি কালার যেটা, সেটা রেড মনে হচ্ছে বাট রেড না, দিনের বেলায় দেখলে দুইটা দুই রকমের, দুটোই অনেক বেশি সুন্দর। সিলভার কাজ করা, সেম এই যে আমার সিলভার কাজ করা আমারও একটা আছে, কই গেল, এখানে ছিল না, আচ্ছা ওইটা ওই পাশে রাখছি, যাই হোক না কেন। সো আপনারা কিন্তু কাতানে গোল্ড কাজ পাবেন, কিন্তু সিলভার কাজ কিন্তু খুব কমই পাওয়া যায়। সো এই দুইটা কালারই আছে। এই যে আপু, আপনি যারা আর কি ইনবক্স করছিলেন, যদি ভিডিও দেখে থাকেন তো প্লিজ দেখবেন। এগুলার দাম ছিল সেভেন্টি ফাইভ করে, রাইট now sell, মানে আমি তো বলছিলাম যে আমার নতুন বাসায় উঠা উপলক্ষে আমি হচ্ছে সেল প্রাইসে দিয়ে দেবো। সো এখন right now fifty five pound করে আসছে, সেভেন্টি ফাইভ থেকে ডিসকাউন্টে ফিফটি ফাইভ পাউন্ড করে, ইনক্লুডিং পোস্ট চার্জ। সো কেউ নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন। আর আপু আপনারা যারা নক করছিলেন কাতান শাড়ির জন্য, ভালো লাগলে নেবেন, পোস্ট চার্জ সহ ফিফটি ফাইভ পাউন্ড, হ্যাঁ পোস্ট চার্জ সহ ফিফটি ফাইভ পাউন্ড। এটা গেল এটা। আর একটা মানে একদমই এটা অনেক বেশি সুন্দর, সবুজের ভিতরে নাইস করে একটু পিঙ্ক দেয়া। এটাও হচ্ছে অনেকগুলো আনছিলাম, জাস্ট লাস্ট একটাই আছে, এটাও সেল। আমি এখন আমার কাছে যা আছে আমি আমার বললাম না যে নতুন বাসায় ওঠা উপলক্ষে আমি আপনাদেরকে একটা ভালো ডিসকাউন্ট দিব। তো এটা ছিল টোয়েন্টি সরি এটা ছিল হলো থার্টি ফাইভ করে, এখন আপনারা নিলে অনলি টোয়েন্টি পাউন্ড, এটা টোয়েন্টি পাউন্ড করে। সো কেউ নিতে চাইলে ইনবক্স করে ফেলবেন। শাড়িটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, এই যে একদম পিটানো কাজ করা, সুন্দর নাইস, একদম পিটানো ম্যাট জরি ওয়ার্ক। এখানে হচ্ছে আনারসটা যে কেটেছিলাম আয়াদাহিল যা খেলো খেয়েছে, আর বাকিটা আমি এখানে একটু হচ্ছে মরিচের গুঁড়া আর লবণ নিলাম, নিয়ে মিক্স করে যতটুকু পারবো খাবো, আর বাকিটা আপনাদের Ibrahim ভাইয়ের জন্য রাখবো, যেটা সে কাজ থেকে এসে খেতে পারবে। আনারসটা অনেক বেশি মজা, নর্মালি এরকম মজার আনারসটা আসলে পাওয়া যায় না, বাট এটা অনেক বেশি মজা। হাত কাটার কারণে আজকে আর আমি আসলে কিছুই ধোয়া মানে ধোয়া পাকলা করি নাই, সবগুলো জমায় জমায় রাখছিলাম, ডিশ ওয়াশারে দিয়ে দিছি। এখন শুধু সিঙ্কটা একটু ক্লিন করতে হবে। তো সিঙ্কটা আসলে ক্লিন করলে এই হাতে আমি করতেই পারবো, কোনো কিছু ধুইতে গেলে তখন না ওই হাত ব্যবহার করতে হতো। তো এইভাবেই আমি হচ্ছে সিঙ্কটা এটা লাগাই পানি দিব। এভাবে ক্লিন করতে আমার কাছে বেশি ভালো লাগে, একটু পানি পানি থাকে, দেন নাইস করে চারিদিকে ওয়াশ করা যায়। আর গরম পানি নিলে আসলে একটু বেশি ভালো হয়। কুশনগুলা আসলে ভালোই আছে, রিভিউ যেরকম দিছে সবাই সেরকমই, অনেকেই সুন্দর অনেকেই ভালো। এখন আমি যেটা হচ্ছে লাগানোর পরে, মানে এখানে কুশন কাভার লাগানোর পরে চিন্তা করতেছি যে কি করা যায়, কারণ একেবারে প্লেন তো এটা। তো হঠাৎ মাথায় আসলো যে আমি যদি হচ্ছে যেই যেই পেন্টগুলো আছে, ক্লথস পেন্ট যেগুলা, সেগুলো যদি অর্ডার করে কোনো একটা কিছু করি এখানে, তাহলে কেমন লাগবে। সো আপনারাও একটু আইডিয়া দিয়েন, কারণ একেবারেই সাদা। আর আসলে আরেকটা কথা হতেছে, এগুলো মানে দামও বেশি না, যে এমনও না যে অনেক দিন যাবে, মানে ওইটা কি আমার করা আমার জন্য মানে ঠিক হবে যে মানে পেন্ট এত টাকার কিনে, মানে পেন্টই কিনতে লাগবে লাইক পঁচিশ তিরিশ পাউন্ড। সো ওইটা দিয়ে নিয়ে এসে আবার নিজে কষ্ট করে এফোর্ট দিয়ে এখানে পেন্ট করো, কোনো একটা কিছু আঁকাও ঝাঁকাও কোনো কিছু করো, সো সেইটা ভালো হবে নাকি প্লেন আছে প্লেনই থাকুক, কিছুদিন ব্যবহার করে ফেলে দিব, কারণ এটা আসলে বেশি দিন ইউজও করা যাবে না। এগুলো আমি শিন থেকে নিয়ে আসছিলাম, কোয়ালিটি লাগতেছে ভালো, বাট কয়েকদিন ব্যবহার করার পর আমার কাছে মনে হচ্ছে যে এখানে বাবল বাবল এরকম ছোট ছোট উঠে যাবে। সো তারপর আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করতেছি যে কেমন লাগবে একটু বললেন, মানে ওইটা করবো কিনা। আমার কাছে দুইটা আইডিয়া, একটা হচ্ছে আমি সুন্দর এখানে ডিজাইন করে ফেলবো পেন্ট দিয়ে, আর না হলে পেন্ট দিয়ে আয়াদা হিলের হাতে ছাপ দিব। সো কোনটা ভালো হবে নাকি একেবারে বাদ দিব, কারণ বেশি দিন এটা যাবে না। আচ্ছা, এখানে কোকিলা আপা আর খালা মিলে আমার জন্য শাক, মানে কিছু ফ্রেশ শাক সবজি পাঠাইছে। আল্লাহ, এগুলো আমি কোন দিন বাঁচবো না আসলে চিকন। আচ্ছা আমি বের করি আগে। এই যে এখানে সবুজ শাক সবজি, মূলত আমার ভিডিও যারা দেখছেন অনেক অনেক আগে থেকে তারা জানেন যে আমাদের পোর্টসমাউথে একজন আছে, মানে একজন না দুই তিনজনই আছে আসলে, যে এরকম সামার টাইমে সবুজ মানে আমাদের দেশি শাকসবজি যেগুলো সেগুলা বিক্রি করে। তো আমরা বিশেষ করে খালার কোকিলাপা ওনারা নিয়ে আসে। তো এইবার খালার কোকিলাপা নিয়ে আসছে, সাথে আমার জন্য একটু নিয়ে আসছে। এখানে ডাটা আছে, এটা ডাটাটা খুবই ছোট ছোট, আমার কাছে মনে হয় যে বাঁচতে আমার বেশি কষ্ট হবে না, কারণ এগুলো আর কি বাঁচবো এত, জাস্ট একটু করে করে পাতা আগে ছুটাই ফেলবো, দেন এটা করব। অবশ্যই আমার নুপুরাপুরে ইনভাইট করবো আমার হেল্প করার জন্য। আর এখানে হচ্ছে পুঁই শাক দিছে, পুঁই শাক মাশাআল্লাহ অনেক খানিকটা এখানে। তো সবগুলা মিলায় এখানে দাম দাম কত পড়ছে সেটা হইতেছে কত পড়লো যেন সিক্স ফিফটি, হ্যাঁ সিক্স ফিফটি পড়ছে এইটা। এইখানে এই এক কাটি ডাটা আর এখানে এই পুঁই শাক এগুলো সহ আমার ভাগে পড়ছে সিক্স ফিফটি। সো তার থেকে বড় কথা টাকাটা বড় কথা না, ফ্রেশ খেতে পারতেছি। আর তার থেকে বড় কথা খালার কোকিলা আপা ওনারা যেটাই এভাবে আনুক না কেন আমার কাছে জিজ্ঞাসা করারও দরকার নেই, কারণ জানে যে ওনারা যেটা করবে আমি সেটা একদমই মেনে নেব এবং এটা খুশি খুশি নিয়ে নেব। সো ওনাদের যেগুলো ওনারা ওনাদের জন্য আনে আমার জন্যও আনে। সো তার জন্য আলহামদুলিল্লাহ আমি ওনাদের ওনাদের জন্য এরকম সুন্দর সুন্দর শাকসবজি খেতে পারি। তো দেখা যাক যে কালকে আমি পুঁই শাক দিয়ে কী রান্না করবো। অনেক খানিকটা পুঁই শাক, অনেক খানিকটা বেছে কিছু একটা করেই ফেলতে হবে। আর এখানে ডাটাও অনেক বড় একটা ডাটা রাটি। সো দেখা যাক কী করি। ডাটা দিয়ে কী দিয়ে রান্না করলে মজা লাগবে আপনারা বলেন তো, মানে এই এই ধরনের চিকন চিকন ডাটা। কারণ আমি যখন ভিডিওটা দিব তখন অলরেডি বাংলাদেশে হচ্ছে সকাল এগারোটা হয়ে যাবে। সো সকাল এগারোটা হইলে আমার এখানে তখন ভোর ছয়টা। তো ভোর ছয়টা আমি কিন্তু উঠে আরও পরে রান্না করবো, লাইক বাংলাদেশে যখন ছয়টা টয়টা হবে তখন, মানে বিকাল ছয়টা তখন রান্না টান্না করবো। সো আপনারা কমেন্টে যদি জানান যে এই ডাটা দিয়ে কী দিয়ে রান্না করলে ভালো লাগবে, সো আমি ইনশাল্লাহ সেইভাবে রান্না করার চেষ্টা করব, যদি সব কিছু বাসায় থাকে আর কি। আপনাদের Ibrahim ভাই কাজ থেকে উফ করো কাজ থেকে চলে আসছে, সো তার জন্য একটু এখানে গরম পানি সাথে একটু তরমুজ নিয়ে যাচ্ছি। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আমি চুল কাটছি, নিজে নিজেই চুল কাটছি, হেয়ার কাট করছি, এটা আমার কাছে খুবই পছন্দের। বাট এখন কাটার যে কোনো চুল কাটার পরে দু একদিন যায়, যাওয়ার পরে আসলে ভালো লাগে দেখতে।
প্রথম কাটার পরে তেমন ভালো লাগে না। সো এই চুল কাটাটা আমি চুল কাটছি যে আমি সবসময় নিজে এইভাবে কাটি, ফ্রন্টে যখন কাটতে ইচ্ছা করে আমি নিজে নিজেই কেটে ফেলি, দেন একটা নাইস লেয়ার চলে আসে। সো এটা এক দুই সপ্তাহ পরে যে সুন্দর একটা লেয়ারে পরিণত হবে তখন অনেক বেশি সুন্দর লাগবে। যাই হোক, আমার কথা না বলি এটা। তো আমার এখানে শাকসবজি চলে আসছে, আমি খুব খুশি, ফ্রেশ ফ্রেশ পুঁই শাক এবং ডাঁটা খেতে পারবো। ডাঁটাটা দেখেই মনে হচ্ছে অনেক বেশি মজা হবে রান্না করলে। সো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।